গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ সোমবার সকাল এখন বাজে 7:45। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। সকালে উঠেছি তখন 5:45 বাজে। টিফিন তৈরি করে ওদের স্কুলে রেডি করে দিয়ে তারপরে এই এখন বসলাম। আজকে সকালে তো বাইরে প্রচণ্ড কুয়াশা, আর সেই সঙ্গে হাওয়াও হচ্ছে। অনেকদিন পরে স্কুল খুললো। সকালে রাত্রে ঘুমাতে গিয়ে মনে হচ্ছিল উঠতে পারবো কি না, অ্যালার্ম বাজবে শুনতে পাবো কি না, এইসব টেনশান নিয়েই কালকে ঘুমিয়েছিলাম। যাই হোক, সকালে তো যথারীতি উঠে ওদেরকে রেডি করে ওরা চলেও গেল। এবার আমি একটু চা নিয়ে বসলাম। এই যে চাটা খাবো। সকালে উঠে বাসি ঘরটা একটু ঝাড় দিয়েছিলাম, আর ওই একটা ঘরের বিছানা তুলেছিলাম, আর বাকিগুলো এখনও তোলা হয়নি। যাই হোক, সকালে তো ওঠা হয় না, অত সকালে ঘুম থেকে উঠেই দেখছি চারিদিক অন্ধকার। ঠান্ডার সময় গরম গরম চা কি ভালো লাগে। আজকে তো একদম ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি। বাড়িতে এখন আমি একদম একা, ওর পাপাও বেরিয়ে গেছে, আর ওর দাদু তো ওদের স্কুলে নিয়ে যায়। আজকে বড্ড ফাঁকা ফাঁকাই লাগবে, অনেকদিন পরে স্কুলে গেল তো একদম ফাঁকা ফাঁকা লাগছে। বাড়িতে থাকলে ওদের চেঁচামেচি, ওদের সঙ্গে আমিও চিৎকার করতে থাকি, ওদেরও ভালো লাগবে। অনেকদিন পরে স্কুলে গেল, সব বন্ধুদের সঙ্গে দেখা হবে, খেলাধুলো হবে। এই শীতকালে সকালে স্কুল হওয়াটা খুব চাপের হয়ে যায়। যাদের সকালে স্কুল থাকে তারাই জানে। একটু বেলার দিকে হলে অত অসুবিধা হয় না, কিন্তু আমার বাড়ি থেকে স্কুলের ডিস্টেন্সটা যেহেতু অনেকটা, তাই ওদেরকে অনেকটা সকাল সকালই বেরোতে হয়।
সকালে চা তো খাওয়া হয়ে গেল, এবার ভাবলাম আর বসে থাকলে হবে না, ঘরের কাজে হাত দিতেই হবে। তাই উঠে আস্তে আস্তে সমস্ত গোছাতে শুরু করলাম। এই ঘরের বিছানাটা তো সকালেই তুলে ফেলেছিলাম, তাই ভাবলাম একটু ঝেড়ে পরিষ্কার করে দিই।
আজকে তো বিছানা যেমন রাখবো তেমনই থাকবে, কারণ ছেলেরা তো বাড়িতে নেই। যাই হোক, চলে এলাম ঘরে। এই ঘরের তো সমস্ত কিছু পড়ে আছে, এগুলো এখন ভাঁজ করে জায়গায় রেখে দিয়ে নিয়ে তারপর অন্য কাজ করব। অন্য কাজ করব মানে আজকের ওই টেবিলের উপরে কত অগোছালো জিনিস আছে সেগুলো তোমরা দেখতে পাবে। দেখো এদিকে বলতে বলতে বিছানাটা তুলেও ফেললাম। এই দেখো এই টেবিলগুলোর কথা বলছি, এই যে এগুলোর উপরে দেখো যা পেরেছি তাই রেখে দিয়েছি। এগুলো একটু গোছাবো। কয়েকদিন ধরে ভাবছি এই কাপড় টাপড় চেঞ্জ করব, কিন্তু সেই সুযোগ হয়ে উঠছিল না, সময়ও পাচ্ছিলাম না। সময় পেলেও যা একটু থাকছি আর ভালো লাগছে না, এই করেই তো দিন চলে যাচ্ছিল। যাই হোক, আজকে ভাবলাম বাড়িতে একাই আছি, এগুলো আস্তে আস্তে মন দিয়ে করেই ফেলি। দেখো টেবিলের কভারটাও চেঞ্জ করে নিলাম, নিয়ে এবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেব। অনেক দিন হয়ে গেল কাপড়গুলো চেঞ্জ করব, করতেই পারছিলাম না। যাই হোক, দেখো এইভাবে সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। সাজানোর থেকে পরিষ্কার থাকাটাই বেশি ভালো। যাই হোক, এইদিকে দেখো ড্রেসিং টেবিলের উপরে এগুলো সবসময় অগোছালো থাকতো, তাই ভাবলাম এই বাস্কেটটার মধ্যে একসঙ্গে রেখে দিই, ভালো লাগবে দেখতে। দেখো ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এদিকটা মুছেছি, কিন্তু রান্নাঘরের ওদিকটা আমার এখনও মোছা হয়নি। ভাবলাম এদিকটা পরিষ্কার করে নিই, তারপরে ওদিকটা রান্না করে পরে ঠিকঠাক করে নেব। এই দেখো চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখেছো কত জিনিসপত্র সব অগোছালো হয়ে আছে। এগুলোকে আমার গোছাতে হবে, মাজতে হবে। সকালে যেহেতু টিফিন করেছি আরও বাসন বেরিয়েছে। এদিকে টেবিলটাও রাত্রে ঠিক করে রেখেছিলাম, তাও সকালে এটা ওটা করতে গিয়ে অনেকটা ছড়িয়ে ছিটিয়ে গেছে। চলে এলাম দুপুরের রান্নায়। আজকে এই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে করব আমুদি মাছের ঝাল বা চচ্চড়ি, যেটাই বলো। এখানে দেখো আমুদি মাছ নিয়েছি। আমুদি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এই রান্নাটা শেয়ার করব বলে অন্য কি রান্না করেছি সেটা তোমাদের পরে বলছি, কিন্তু এই রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাই হোক, আমুদি মাছটা তো নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার একটা ফ্রাইং প্যান নিলাম, এর মধ্যে আলু, আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম। দেখো আলু নিয়ে নিলাম, পেঁয়াজটা অনেকটা কোচানো হয়ে গেছে, অতটা পেঁয়াজের দরকার নেই, অল্প একটু পেঁয়াজ দেবো। আর আমার কাছে কাঁচা লঙ্কা একটু কমই ছিল, এতে অনেকটা কাঁচা লঙ্কার দরকার ছিল। যাই হোক, আমার কাছে যতটুকু ছিল সেটা দিয়েই করলাম। আলু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে এবার সমস্ত মশলা দিয়ে মাখাবো। মশলা বলতে রোজকার যে মশলাগুলো থাকে, যেমন নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত দিলাম। এবার দেব তেল।
একটু লঙ্কা গুঁড়োও দিয়েছিলাম, আর দিলাম রসুন। রসুনটা থেতো করে রেখেছিলাম, সেই থেতো করা রসুনটাই দিলাম, আর দিলাম সর্ষের তেল। এবার এটাকে খুব সুন্দর করে মাখতে হবে, হাত দিয়ে মাখতে হবে, হাতের ছোঁয়া না লাগলে এই রান্নাটা টেস্ট হবে না। যাই হোক, খুব সুন্দর করে মেখে নিলাম। নিয়ে এবার 1 কাপ জল দিয়ে দিলাম। অল্পই জল দিলাম, যেহেতু পেঁয়াজ থেকেও অনেকটা জল ছাড়বে। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। এদিকে দেখো কড়াইতে তেল গরম করে আমোদি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো কাঁচা দিয়ে রান্না করা যায় না, কেমন একটা গন্ধ লাগে। আমি ভেজেই দিই, হালকা করে ভেজে নেব, নিয়ে তারপরে ওই সবজি এই চচ্চড়ির মধ্যে অ্যাড করে দেব। এদিকে দেখো এটা তো ভাজতে দিয়ে বসিয়ে দিলাম পাশেরটাতে। আর ওই যে মশলা তৈরি করে সবজিটা তৈরি করে রেখেছিলাম মশলা টশলা মাখিয়ে, সেটাই বসিয়ে দিলাম। দেখো দুটো দুই দিকে হতে থাক। এই দেখো বলতে বলতে এটা ফুটেও গেল। এবার ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দেব। ভাবলাম এটা তো আস্তে আস্তে হবে, বেশি জোরে দিয়ে তো হবে না, একদম লো ফ্লেমে আস্তে আস্তে হবে। তাই ভাবলাম যে যাই ঘরটা মুছে আসি, এদিকটা যতটা বাকি আছে ঘরটা মুছতে শুরু করলাম। ঘর মোছাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাছ চচ্চড়িও প্রায় রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা। ঘর মুছতে মুছতে ধনে পাতা দেবো ভুলেই গেছিলাম, তাই একটু দেরি করে দিয়েছি, আর একটু আগে দেওয়ার দরকার ছিল। যাই হোক, এদিকে তো দোকান থেকে কয়েকটা মাল আনলো, বিস্কুট, একটা নারকেল তেল, পেস্ট, এটা রায়নের জন্য, আর সস নিয়ে এসছে, মসুরের ডাল নিয়ে এসছে, আর একটা কী ছিল, ও সানলাইট লিকুইড। এই রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো সরাসরি টেবিলে চলে এলাম। ভাত তো আছেই, এখানে আছে পালং শাক ভাজা, আর এই যে মাছ চচ্চড়ি করেছিলাম, আমুদি মাছ চচ্চড়ি এটা, আর কালকের চিকেন একটু আছে, দেখো গরম করে রাখলাম। দেখো এটা কি বলো তো, এটা হরিণঘাটা ফার্মের ঘি। যেহেতু আমরা এখানেই থাকি তাই দেখালাম যে ফার্মের ঘি, কিন্তু আমার এই ঘিটা একটু ভালো ভালো লাগে না। তখন দোকান থেকে নিয়ে এসেছিলো, দেখাতে ভুলে গেছিলাম, তাই এখন দেখিয়ে দিলাম। যাই হোক, সন্ধেবেলা চা নিয়ে চলে এলাম। রোজ তো রিজু রায়নের সঙ্গে খেতে দেখো, আজকে ওর পাপা বাড়িতে আছে, কম্বলের মধ্যে ঢুকে বসে আছে, তাই ভাবলাম চাটা নিয়ে গিয়ে ওর পাশে বসেই খাই। যাই হোক, চা খেতে খেতে আমার ভিডিওটা আজকে শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।